বর্ধমান জেলা প্রশাসন ও পৌরসভার অভিযান শুরু হলো আজ থেকে। বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয় রাস্তার পাশে থাকা একাধিক দোকান। বর্ধমান শহরে জায়গা দখল মুক্ত করতে ময়দানে নামলো বর্ধমান পৌরসভা সহ পূর্ব বর্ধমান জেলা পুলিশ প্রশাসন। মুখ্যমন্ত্রীর নির্দেশ পাওয়ার পরই রাজ্যের বিভিন্ন পৌরসভার ময়দানে নামে দখল হয়ে থাকা ফুটপাত পরিষ্কার করতে। এবার বাদ গেল না শহর বর্ধমানও। সোমবার শহর বর্ধমানে জেলখানা মোড় সহ বিগবাজার সংলগ্ন এলাকায় অভিযান চালায় বর্ধমান পৌরসভা সহ পুলিশ প্রশাসন। ভেঙে দেওয়া হয় বুলডোজার দিয়ে সরকারি জায়গায় থাকা একাধিক দোকান। পৌরসভার তরফে বিগত দুই দিন যাবৎ প্রচার করা হয় বর্ধমান শহরে একাধিক জায়গায়। প্রচার করা হয় সরকারি জায়গার উপরে দোকানপাট থাকলে সরিয়ে নেওয়ার বার্তা দিয়ে। পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার বলেন, বর্ধমান শহরে যেখানে মানুষজন সরকারি জায়গার উপর বসবাস ব্যবসা করছিলেন, যার দরুন মানুষের যাতায়াতের সাথে গাড়ি চলাচলের অসুবিধা হচ্ছিল। আমরা দুই দিন ধরে মাইকিং করে সবাইকে অনুরোধ করেছিলাম আপনারা সরে যান, মানুষ চলাচল করতে দিন, যানবাহন চলাচল করতে দিন, বর্ধমান শহরকে যানজট মুক্ত করুন। আজ আমরা বেরিয়ে দেখলাম পৌরসভার প্রচার সত্ত্বেও অনেকে রাস্তার উপর বসে আছেন, ফলে পুলিশ প্রশাসন তাদের সরিয়ে দেওয়ার কাজ করছে। কাউকে জোর করে সরানো হয়নি, উচ্ছেদ করা হয়নি। বর্ধমান সদর মহকুমা শাসক তীর্থঙ্কর বিশ্বাস জানান, নোটিশ দিয়ে সবাইকে সরানো হলো। পুলিশ ও পৌরসভার যৌথ উদ্যোগে দখলমুক্ত অভিযান করা হলো। শহরের প্রত্যেকটা ওয়ার্ডেই দখলমুক্ত অভিযান করা হবে পর্যায়ক্রমে। দোকানপাট ভেঙে দেওয়া ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় দোকানদারেরা। স্থানীয় এক মহিলা ব্যবসায়ী তিনি সাংবাদিকদের সম্মুখীন হয়ে জানান, এবার আমাদের চুরি করতে হবে, আমাদের আগেভাগে কিছুই জানানো হয়নি, শুধু মাইকিং করে জানানো হয়েছিল রাস্তার উপরে থেকে জিনিসপত্র সরিয়ে নিতে। আমরা সরিয়ে নিয়েছিলাম, কিন্তু দোকান ভেঙে গুঁড়িয়ে দেবে সেটা তো আমরা জানতাম না। হঠাৎ করে এসে ভেঙে দিল দোকান। এখন গরিব মানুষজন কোথায় যাবে? সতেরো বছর যাবৎ আমরা ব্যবসা করছিলাম, কিন্তু এখন কোথায় যাব, কি করব কিছুই জানি না। ব্যবসায়ী আজাদ আলী জানিয়েছেন, আমরা দোকান শুধুমাত্র ভাঙা হলো কোনো নোটিশ ছাড়াই। আমরা আগে জানলে দোকান খুলে রাখতাম। এখন কি করব, কিভাবে চালাবো সংসার কিছুই বুঝতে পারছি না। পৌরসভা থেকে লোন নেওয়া আছে, কিভাবে পরিশোধ করব সেই লোন? এখন সুইসাইড করা ছাড়া আমাদের কোনো উপায় নেই। সবার খবর সবার আগে, মানুষের সাথে মানুষের পাশে। মৃত্যুঞ্জয় যশ ও ফাইজুল শেখের রিপোর্ট, MBS news.
মমতা ব্যানার্জির উপরে আমাদের সম্পূর্ণ আস্থা আছে। আমরা জানি উনি আমাদেরকে পুনর উনি আমাদেরকে পুনর্বাসন দেবেন, ঠিক আছে, কিন্তু বর্ধমান পৌরসভার চেয়ারম্যান একদম অনৈতিক কাজ করেছেন। উনি পুরো যোগী আদিত্যনাথের মানে মডেলে এখানে বুলডোজার রাজ চালাচ্ছেন। হয়তো বিগত লোকসভা হয়তো উনি নিজের ওয়ার্ডটা হেরে গেছিলেন, সেই ক্ষোভটা বর্ধমান মানুষের উপর বের করছেন।
চেয়ারম্যান তো তৃণমূল কংগ্রেসেরই, বিজেপি দালাল বলছেন কেন?
দেখুন, আমি বিজেপি দালাল টালাল আমি এইসব ধরনের কথা বলছি না, এটা সাধারণ মানুষের ক্ষোভ। হ্যাঁ, মানুষ মানুষের ক্ষোভে স্লোগান দিচ্ছে, কিন্তু চেয়ারম্যানের এটা আরও পরিকল্পনা করে করা দরকার ছিল। চেয়ারম্যান চেয়ারম্যান এটা বিনা পরিকল্পনায় কাজটা করেছে, এটা ওনার অপদার্থতার পরিচয়।
একটা সময় দিতে পারতো আমাদের দু চার দিন, দুটো দিন সময় দিতে পারতো, দুটো দিন।
আমার মনে হয় না যে এটা ওনার চেয়ারম্যানের পদে থাকা দরকার। ওনার উনি চেয়ারম্যানের পদে থেকে উনি তৃণমূল কংগ্রেসটাকে কুলসিত করছেন। আমার নাম শেখ আসিফ। উনি মমতা ব্যানার্জির দলকে কুলসিত করছেন।
করবো, সুসাইড করবো, কিছু করার নেই, কিছু উপায় নাই, নাহলে চুরি ছিনালি করতে হবে।
আমাদেরকে আমাদেরকে বলাই গেল, বললো কি হ্যাঁ একটা জায়গা করে দেওয়া হবে।
আমাদেরকে কিচ্ছু বলা যায় বলিনি কো, কিচ্ছু বলিনি কো, কিচ্ছু বলা হয়নি তো, শুধু মাইকে অ্যানাউন্স করে বলেছে।
না, নোটিশ কিছু দেয়নি, খালি মাইকে অ্যালাউন্স হয়েছে। সামনে থেকে দোকান থেকে সামনের বাইরে মাল লাগাতে মানা করেছে। এবার আচানক দেখছি তো পুরো একদম
আচানক এসে যদি ভেঙে দেবে, গরিবরা কোথায় যাবে?
কিন্তু দুদিন আগেই তো মাইকিং করা হয়েছিল প্রশাসন।
আর মাইকিং করা হয়েছে ফুটপাতের লেগে, সামনে যে মালগুলো আমরা লাগাচ্ছিলাম তার লেগে
মাইকিং করা হয়েছে, কিন্তু আমাদের কিন্তু কিছু বলা হয়নি কো। বলেছিল দোকানের সামনে কোনো জিনিস লাগানো যাবে না, তাই আমরা তাই করেছিলাম, দোকানের সামনে লাগাইনি কো আমরা। এইটা বলেনি আমাদের কি যে ভাঙা হবে, যে পুরো ভেঙে একদম গুঁড়ো করে দিবে।
পুরো ভেঙে দিবে, তাহলে আমরা দেখুন না সব আছে, সব আমাদের সব নষ্ট হয়ে গেছে।
তাহলে আমরা কোথায় যাব?
এখন মিস্ত্রি কোথায় পাবো?
আমাদের সতেরো বছর থেকে আজকে ব্যবসা হচ্ছে। এরপর আমরা কি করব, কি করব?
সেটাই চিন্তাতে পড়ে আছে,
এরপর মমতা ব্যানার্জিকে তার তার ইয়ে নিতে হবে, একটা ব্যবসার লেগে একটা লাইন আমাদেরকে দেখিয়ে দিতে হবে।
রাস্তা খুলে দিতে হবে।
মমতা ব্যানার্জিকে যাওয়া তো কিছু করার নেই, ওই দিদি তো সব করছে বসে বসে, দিদি না করলে কিছু কেউ করতে পারবে না।
হ্যাঁ, একশো বার।
ওই মমতা দিদি আজকে এসব করছে, ভোট নিয়ে মমতা লাত মারছে। তাহলে সব গরিবরা বাল বাচ্চাদেরকে সুসাইড করাবে, বিষ খাওয়াবে।
যেটা আছে সেটাকে এভিকশন করা হলো, ফেয়ার নোটিশ নিয়ে করা হয়েছে। তিন দিন ধরে মিউনিসিপ্যালিটি মাইকিং করেছে। আজকে পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন এবং মিউনিসিপ্যালিটি যৌথ উদ্যোগে আজকে আমাদের পুরোটাই দখলমুক্ত করা হলো।
স্যার, অনেকগুলো দোকানে ইলেকট্রিফিকেশন হচ্ছে আইন অনুযায়ী, তাহলে তাদেরকে কেন দেওয়া হচ্ছে না?
এটা মিউনিসিপ্যালিটি এভিকশন প্রোগ্রাম, ঠিক আছে? ওরা কিভাবে কালেকশন হয়েছে জানি না, ঠিক আছে, কিন্তু এটা সরকারি জায়গা, মিউনিসিপ্যালিটি কোনো পারমিশন নেই, বেআইনি দখল হিসেবে ট্রিট করা হয়েছে এবং ভাঙা হয়েছে।
এটা মানতে পারলাম না। এইভাবে হকারদেরকে মানে উচ্ছেদ হোক, এখনো বলছি পরিষ্কার হোক, রাস্তা ভালো হোক, সবাই চাই উন্নয়ন হোক, কিন্তু এইভাবে জোর করে এটা এটা মানে না। চাইছি আবার কি, যা হতো হয়ে গেল। সময় দেওয়া হতো, সময় দেওয়া দিলে ভালো হতো, আমরা সময় পাইনি। এই হকারগুলো
মাইকিং করছিলাম,
ও মাইকিং মাইকিং করেছে, মাইকিং করেছে, কি মাইকিং করেছে?
দুদিন দুদিন
কি মুখ্যমন্ত্রী সর্বশ্রেষ্ঠ, মুখ্যমন্ত্রীর ওপরে কেউ না। কি মাইকিং করেছে যে মাল তোমরা নিজের দায়িত্বে রাখো, যেখানে সেখানে গাড়ি রাখবে না। একবারও বলেনি মাল সরিয়ে নাও, তাহলে কিন্তু এরা আজকে মাল সরাতে বাধ্য হতো, কিন্তু মাল সরাতে বলা হয়নি। এটা যেটা হচ্ছে এটা এটা কিন্তু ভুল হচ্ছে। এই লোকগুলো দেখুন না, এই হুড়হুড়ি করে এত টাকার মাল কোথায় নিয়ে যাবে? এই মুহূর্তটা কোথায় নিয়ে যাবে? না, এটা এটা অন্যায়। আমরা এখনো বলছি মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সর্বশ্রেষ্ঠ। না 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 না, এটা ভুল হচ্ছে, এটা এটা আমরা আমরা মানতে পারছি না।
দোকান ভাঙা আছে দেখি আমরা আলোচনা করি, সবাই দোকানদার মিলে আলোচনা করব। আমরা দিদির কাছে যাবো। দিদি এক মাস আমাদের টাইম দিয়েছিল যে এখন এখন এক মাস পর তুমি সব যা করবে করবে। এরা তার আগে প্রশাসন এসে আমাদের সব ভেঙে দিল, পৌরসভার লোক এসে ভেঙে দিয়েছে। আজকে বর্ধমান শহরে আপনি চিন্তা করতে পারবেন না, চোখের পাতা ফেলা যায় না যে টোটো উঠতে গেল, মানে মিনিটে মিনিটে টোটো, তাদের ব্যবস্থা করছে না, রাস্তাঘাটের ব্যবস্থা করছে না।
যেটা কাজ করা সেটা করছে না গো। রাস্তা রাস্তা ভাঙচুর হয়ে গেছে, মানুষ প্রেগনেন্ট মানুষ যেতে পারছে না গো, এমন অবস্থা হয়ে যাচ্ছে।
আমরা রাস্তা থেকে অনেক দূরে আছি, আমাদের রাস্তা থেকে অনেক দূরে আছি, তা আমাদের দোকান সব ভেঙে দিয়েছে। আমাদের আমরা কোথায় যাবো বলুন তো?
কিসের দোকান ছিল আপনার?
আমরা বেরিয়ে আসছি, গুটকা সিগারেটের দোকান ছিল। এবার
নোটিশ দেওয়া হয়েছিল তো, মাইকিং করা হয়েছিল তো।
মাইকিং করেছিল যে রাস্তার ধারে ধারে সব যারা দোকান বসে আছে তারা সরিয়ে দিতে বলেছিল, কিন্তু আমাদেরকে তো আমরা রাস্তায় অনেক দূরে ছিলাম।
কি নাম আপনার?
আমার নাম বাচ্চু পাল, আর ভালো নাম বিপ্লব পাল।
আপনার দোকান ভেঙেছে?
হ্যাঁ, আমার দোকান ভেঙেছে।
সমস্যা
বলছি আমরা এখানে করে কমে খাচ্ছিলাম, আমাদের দোকানটা শুধু শুধু ভাঙা হলো, আমাদের কোনো রিপোর্ট দেয়নি, কিছুই বলেনি কো।
আমাদের যা লোন আছে সব
আমরা আমরা যদি এরকম যদি জানতাম আগে থেকে খুলে রেখে দিতাম, তা আমরা এখন কি করব? আমাদের সংসার কি করে চালাবো? এরা
পৌরসভা তো বলছে যে আগে থেকে মাইকিং করা হয়েছিল।
মাইকিং করা যে আমাদের দোকানে তো বলে যায়নি কো, নোটিশ নোটিশও দেয়নি, কিচ্ছু বলেনি কো। আমরা পৌরসভা থেকে লোন নিয়ে আছে, দিদি যে লোন নিচ্ছে সেই লোন আমরা কী করে শোধ করবো? এবার সুসাইড করার ছাড়া উপায় নেই কিছু, গলায় দড়ি দিতে হবে। আমার সংসার কী করে চালাবো? যেগুলো কাজ করা সেগুলো করছে না গো। রাস্তা অত বড় বড় ভাঙচুর হয়ে পড়ে রয়েছে, মানুষ যেতে পারছে না, সেই ছাড়া কি কোনো কোনো বিকল্প নেই গো। এত টোটো বেড়ে গেছে রাস্তাঘাটে, আর টোটোর জন্য আমাদের ফুটপাতের অবস্থা এরকম, সেগুলো কথা দেখতে হবে।
আপনার দোকান ভেঙেছে?
আমার এই দোকান দোকান আমার কাপড়ের দোকান ছিল,
কিসের দোকান ছিল আপনার? এখন পৌরসভা লোন কি করে শোধ করবেন?
কি করে শোধ করবো? সুসাইড করতে হবে, আর তো কিছু করার নেই কো। কোথা থেকে দেবো আমি টাকা? এই দোকান থেকে লোন চালাচ্ছিলাম আমি, কুড়ি হাজার টাকা লোন নিয়েছি, কোথা থেকে দেবো? দিদিকে এটা তো বিকল্পর কোনো জায়গা করে দেওয়া দরকার ছিল, বলা দরকার ছিল।
পৌরসভা থেকে বলছে বিকল্প রাস্তা দেওয়া হবে।
তো এখন তো আমাদের কিছুই বলা হয়নি। আমাদের যদি সময় দিত তাহলে তো আমরা সেরকমভাবে দোকানটাকে ইয়ে করে দিতাম, রাখতাম, খুলে দিতাম সব।
মাল নিয়ে যেত, পৌরসভা থেকে চলে মাল নিয়ে যেত,
আমাদের মাল মেটলে সব নিয়ে চলে গেল, আমাদের যা দুটো জিনিসপত্র ছিল সব গাড়িতে তুলে নিয়েছে।
আমাদের সব জিনিসপত্র নিয়ে চলে গেল।
তাহলে এগুলো কী হবে?
কি নাম আপনার?
আমার নাম আজাদ আলী।
আজকে মূলত এই উচ্ছেদ হচ্ছে, কি বলবেন এই উচ্ছেদে?
না না, এই তো পৌরসভার পক্ষ থেকে প্রশাসন সঙ্গে আছেন, পুলিশ আছেন, এসডিও আছেন, ডিএসপি, আইসি সবাই আছেন।
বর্ধমানের রাস্তাঘাট যেগুলো রাস্তার উপরে মানুষজন বসে আছেন, দোকানপাট করছেন, গাড়ি চলাচল, লোক চলাচলের অসুবিধা হচ্ছে। আমরা এই দুদিন ধরে মাইকিং করে সবাইকে অনুরোধ করেছি, আপনারা সরে যান, মানুষকে চলতে দিন, গাড়ি ঘোড়া চলতে দিন, বর্ধমানকে যানজট মুক্ত করুন। এই অনুরোধ দুদিন ধরে আমরা জানিয়েছি। আজকে বেরিয়েছি একদম রাস্তায় মাঝখানে মাঝখানে, এতৎ সত্ত্বেও, প্রচার সত্ত্বেও যারা বসে আছেন, আমরা বারবার সতর্ক করেছি, তারপরেও বসে আছেন যারা, তাদের পুলিশ এবং প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে সরাবার জন্য ব্যবস্থা করছে। অনুরোধ করা হচ্ছে, কাউকে জোর করেও করা হচ্ছে না, উচ্ছেদও করা হচ্ছে না, শুধু সরে বসতে বলা হচ্ছে যাতে সবই চলতে পারে, মানুষও চলুক, ব্যবসাও চলুক।
বুলডোজার দিয়ে ভাঙা হচ্ছে।
বুলডোজার দিকে কিছু না, এটা তো তারা নিজেরা ঘর ছেড়ে দিয়ে গেছে, খালি ঘরগুলো রাস্তার উপরে পড়ে আছে, সেই জন্য এটা পরিষ্কার করেছে। যদি তারা না সরে যেতেন, মানুষ থাকা অবস্থায়, জিনিসপত্র থাকা অবস্থায় কোনো বুলডোজারও লাগেনি, কিছুই লাগেনি।
না, এটা কি শহর জুড়েই হবে এখন?
তা চেষ্টা করা হচ্ছে যতটা সম্ভব হয়, আমরা তো করবই। আমরা চাইছি বর্ধমানে।